আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা আপনারা সকলেই এই গাছের সাথে পরিচিত। এটা হচ্ছে অনেকেই দুবরা বলে, আবার অনেকেই দুর্বা বলে। তো এটি দেখে আমার কাছে একটি ভিডিও করার মতো মন মানসিকতা তৈরি হয়েছে। এর কারণ হচ্ছে এই যে দুবরাটা, এটি যদিও আমাদের পায়ের নিচে সবসময় থাকে, কিন্তু এটির কার্যক্ষমতা অনেক অনেক বেশি। যদি আপনার কারো কেটে যায়, এমন অবস্থা হয়ে গেছে যে আপনার কেটে গেছে, আপনার মেডিকেলে বা কোনো দোকানে গেলে আপনার হয়তোবা অনেক সময় লাগতে পারে। এজন্য আপনি তৎক্ষণাৎ আপনি কি করবেন, তৎক্ষণাৎ হচ্ছে আপনি দুবরা বা দুর্বা যদি আপনি সামনে পান, এটাকে কেসলিয়ে, এভাবে কেসলিয়ে এটাকে একেবারে ইয়া করে অথবা চাবায় এটাকে ইয়া করে এই কাটা স্থানের মধ্যে আপনি লাগিয়ে দিবেন। অথবা আপনার বাড়িতে যদি রসুন থাকে, এই রসুনের উপরে যে সাদা বাকলটা আছে, এই বাকলটা খুলে আপনি লাগিয়ে দিতে পারেন। এরপরে যদি পেঁয়াজ থাকে, পেঁয়াজও আপনি পেঁয়াজের খোসাটা আপনি লাগিয়ে দিতে পারেন। এটি অত্যন্ত একটি কার্যকরী একটি ঔষধ, যেটা আগে যে সময় ঔষধ ছিল না, যে সময় মানুষ প্রাকৃতিকভাবে তাদের কাটাছেঁড়া ভালো করতেন, এই দুবরাকে ইউজ করতেন। তো আমরা এটা সবসময় করব। এবং কাটতে কেটে গেলে অনেকে দেখা যায় এই রক্ত খেয়ে ফেলে, নাউজুবিল্লাহ মিন জালিক। কেটে গেলে রক্ত খাওয়া যাবে না, রক্ত খেলে যে আপনার রক্ত হবে এটা ভুল কথা। এজন্য আপনি যে কাজটা করবেন, আপনি এই এই রক্তটা ফেলে দিবেন। এটা হচ্ছে আপনার দূষিত রক্ত হয়ে গেছে, যখন যখন আপনার শরীর থেকে বের হয়ে গেছে এটা দূষিত হয়ে গেছে। এই রক্ত খাওয়া ইসলামী হারাম। এজন্য আমরা এটা সবসময় মাথায় রাখবো, রক্ত খেলে রক্ত হয় না। আবার রক্ত এটা খেলে আবার অনেকেই সাপে কামড় দিলে রক্ত টান দিয়ে বের করে দেয়, মনে করে যে যে বিষ বের হয়ে গেছে। এটাও একটি ভুল কথা, এটাও একটি মানে যেটাকে বলে জাহিলি যুগের কথা। এই বিষকে টান দিলে রক্তের সাথে এসে যায় না, তো এটা সাথে সাথে মিশে যায় সারা রক্তের সাথে। তো এটা আমাদের মাথার মধ্যে রাখতে হবে। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।